প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের আজকের জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। এখানে আপনাদের অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগ করা হচ্ছে। এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস। এই পদে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের বয়স কী চেয়েছে, এখানে আপনারা যদি জবটি পেয়ে যান পার মান্থ কত স্যালারি পেয়ে যাবেন, সম্পূর্ণ জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের এখানে কোন স্কুলে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের Akrahat Disari handicap school and training সেন্টারে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এটি আপনাদের গভর্নমেন্ট স্পন্সর একটি স্কুল। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের নেম অফ the post রয়েছে। এখানে আপনাদের আগেই বলে দিয়েছে আপনাদের এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগ করা হচ্ছে। তারপর এখানে রয়েছে অ্যাপ্লিকেশন প্রসেস, এখানে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করছেন। এখানে সম্পূর্ণ আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করছেন। অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি দরকার হবে সেটি দেখতে পাচ্ছেন। এই যে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করছেন। আপনাদের সুবিধার্থে এই যে অনলাইন ওয়েবসাইটটি রয়েছে সেটি আমাদের যে ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে সেখানে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশনটি করে দিতে পারবেন। তারপর এখানে আপনাদের ইম্পর্টেন্ট ডেটস রয়েছে। এখানে আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে কবে থেকে? এখানে আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে আট দুই দু হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আট তারিখ থেকে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং এখানে আপনাদের লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন কী রয়েছে, একুশ দুই দু হাজার চব্বিশ। এখানে আপনারা ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং এখানে আপনাদের যে ই অ্যাডমিট কার্ড রয়েছে সেটি আপনারা ডাউনলোড করতে পারছেন চার তিন দু হাজার চব্বিশ। এবং এখানে আপনাদের যে টেন্টেটিভ ডেট রয়েছে এক্সামিনেশন, রিটেন এক্সামিনেশনে, সেটি আপনাদের রয়েছে দশ তিন দু হাজার চব্বিশ তারিখে। তারপরে এখানে আপনাদের পে স্কেল রয়েছে। এখানে আপনাদের স্যালারি খুব ভালো পরিমাণে রয়েছে। এখানে আপনাদের পে লেভেল সিক্স অনুসারে দেওয়া হচ্ছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা আপনারা পার মান্থ স্যালারি পেয়ে যাচ্ছেন। এবং এখানে আপনাদের নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি কতগুলি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি একটি রয়েছে। এবং এখানে আপনারা যারা যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছেন তারাই অ্যাপ্লিকেশনটি করতে পারছেন। এবং এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক পাশে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং এখানে আপনাদের ডিপ্লোমা থাকতে হবে teaching the deaf from the National Institute for the Hearing Handicapped under Ministry of Welfare Government of India, বা এখানে আপনাদের certificate in teaching the deaf from the recognised teachers training centre, দুটোর মধ্যে যে কোনো একটি সার্টিফিকেট বা কোর্স করা থাকলেই আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং এখানে আপনাদের ডেজিরেবল কোয়ালিফিকেশন চেয়েছে গ্র্যাজুয়েশন পাস।
এবং এখানে আপনাদের সিলেকশন প্রসেস দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের রিটেন এক্সামিনেশন এবং এখানে ভাইবা বা ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের রিটেন এক্সামিনেশনও থাকছে চল্লিশ নম্বর এবং ইন্টারভিউতে থাকছে আপনাদের দশ নম্বর। এখানে আপনাদের পঞ্চাশ নম্বরে আপনাদের মেরিট লিস্ট হচ্ছে। এখানে যে যত ভালো স্কোর করতে পারবেন তিনি এখানে জবটি পেয়ে যাবেন। এবং এখানে আপনাদের রিটেন এক্সামিনেশনের সিলেবাস দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের অ্যারিথমেটিক থাকছে ক্লাস এইট লেভেলে, এখানে আপনাদের দশ নম্বর থাকছে অ্যারিথমেটিকে, তারপর এখানে ইংলিশ থাকছে দশ নম্বর, তারপর এখানে general knowledge and current affairs থাকছে দশ নম্বর এবং এখানে আপনাদের স্পেশাল এডুকেশন রয়েছে দশ নম্বর। এখানে চল্লিশ নম্বরে আপনাদের রিটেন এক্সামিনেশন হচ্ছে। এবং এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের এজ লিমিট কী চেয়েছে আমরা একটু দেখে নিই। এখানে আপনাদের বয়সসীমা কী চেয়েছে, এখানে আপনাদের বয়সসীমা হতে হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে আপনাদের বয়স হয়ে থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এখানে আপনাদের বয়স ধরা হচ্ছে এক এক দু হাজার চব্বিশ তারিখ থেকে। এবং এখানে আপনারা সরকারিভাবে যেমন বয়সের ছাড় পান তেমনি বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন। এবং এখানে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য যে যে ডকুমেন্টসগুলো লাগছে সেগুলিও আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে এই যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন পিডিএফটি রয়েছে সেটি আমাদের যে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি এটি ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি জয়েন হয়ে যাবেন।